আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কিয়ামতের দিন এমন কিছু সৌভাগ্যবান ব্যক্তি থাকবেন যারা আল্লাহর আরশের নিচে আশ্রয় পাবেন। হাদিসে এমন সাত শ্রেণীর মানুষের কথা উল্লেখ করা হয়েছে। আসুন জানি সে মহান ব্যক্তিদের কথা। প্রথমে আছে ন্যায়পরায়ণ শাসক, যে শাসক যিনি ন্যায় বিচার করেন এবং আল্লাহকে ভয় করেন। দুই নাম্বার, সেই যুবক যার জীবনে উজ্জ্বল সময়গুলো আল্লাহর ইবাদতে কাটে, তার অন্তর আল্লাহর প্রেমে মগ্ন থাকিবে এবং সে সর্বদা পবিত্রতার পথে অটল থাকে। তিন নাম্বার, সেই ব্যক্তি যার হৃদয় সর্বদা মসজিদের সাথে সংযুক্ত থাকে, মসজিদ থেকে বের হলেও তার অন্তর সেখানে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা থাকে। চার নাম্বার, দুই ব্যক্তি যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে এবং তাদের সম্পর্কে শুরু ও শেষ উভয় আল্লাহর সন্তুষ্টির জন্য। পাঁচ নাম্বার, সেই ব্যক্তি যে একান্ত আল্লাহ স্মরণে কাঁদে যখন সে একা থাকে, তখন তার হৃদয় আল্লাহকে ভয় এবং আপ্লুত হয় এবং চোখে পানি আসে। ছয় নাম্বার, সেই ব্যক্তি যাকে কোনো নারীর দ্বারা পাপের কাছ থেকে বিরত থাকা দেওয়া হয়, কিন্তু সে আল্লাহকে ভয় করে, তা প্রত্যাখ্যান করে এবং বলে আমি আল্লাহকে ভয় করি। সাত নাম্বার, সেই ব্যক্তি যে এমনভাবে দান করে যেন তার ডান হাত যা দান করেছে তা বাম হাত জানে না, তার দান নিঃস্বার্থ, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, কেয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া আশ্রয় পেতে হলে আল্লাহর আরশের ছায়া থাকা হবে অশেষ সৌভাগ্যবান। আমরা প্রত্যেকে আমাদের উচিত এই গুণাবলী আমাদের জীবনে বাস্তবায়ন করা, যেন আমরা সেই মহামূল্যবান আশ্রয় লাভ করতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।